আমরা আটচল্লিশতম স্পেশাল বিসিএস এর গণিত অংশ সমাধান করতে যাচ্ছিলাম। তো অলরেডি আমি দুইটা পার্ট করেছি, আজকে তৃতীয় পার্ট করতে যাচ্ছি। আপনারা ভালোভাবে খেয়াল করেন, এই সিক্সটি নাম্বার পর্যন্ত করেছি, এরপরে একদম ছিয়াত্তর নাম্বারে চলে আসেন। এখানে একটা ইজি ম্যাথ ছিল, সেট সম্পর্কিত ম্যাথ। আমাদেরকে যেটা করতে হবে, কিছু মান দেওয়া ছিল পি ইন্টারসেকশন কিউ, তার উপর কিন্তু পূরক আছে, পি ইন্টারসেকশন কিউ, এটার মান বের করতে হবে। তো পির মান তো আমরা জানি, এই যে পির মান কত, এক দুই পাঁচ। এখন কিউ এখানে দেখেন কিউর উপর প্রাইম আছে, তার মান কত হবে? তো আমাদের কিউ এর মান দেওয়া আছে, বাট আমাদের এই মুহূর্তে দরকার হলো কিউ প্রাইম এই মানটা। কিউ প্রাইম মানে কি? কিউ প্রাইম মানে হচ্ছে কিউতে যে মান আছে ওই মানগুলা থাকবে না, বা কিউ প্রাইম হচ্ছে কিউ এর বিপরীত। সো এই যে ছয় সাত আছে কিউ এর মান হিসাবে, দেখেন এই যে এই ছয় সাত কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, অর্থাৎ আমরা কিউ প্রাইম হিসাবে এই যে ছয় এবং সাতকে আমরা বাদ রাখবো। তো সেক্ষেত্রে আমরা যদি ইন্টারসেকশন করি, এরকমটা অনেকটাই যে পি ইন্টারসেকশন কিউ প্রাইম ছিল। সো পির মান কত ছিল আমরা আবার একটু দেখে নিই। পির মান ছিল এক দুই পাঁচ, এক দুই পাঁচ ইন্টারসেকশন আমাদের কিউ প্রাইম বের করতে হবে। তো কিউ দেওয়া আছে, আমাদের কিউ প্রাইম লাগবে। আমরা অলরেডি বলেছি যে কিউ প্রাইম থাকলে কিউ এর বিপরীত হবে, অর্থাৎ কিউ এর মানগুলো তখন আসবে না, ছয় সাত আসবে না। ছয় সাত না আসলে কি আসবে? একে থেকে বাকি সবগুলো আসবে দশ পর্যন্ত। তো একে থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত কিন্তু আসবে না, নয় দশ আসবে। তাহলে ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র মিলগুলো আসবে। সো শুধুমাত্র মিল, দেখেন এই এক এই এক মিলছে, এই দুই এই দুই মিলছে, এই পাঁচ এই পাঁচ মিলছে, শুধু মিলগুলো নিতে হবে। তাহলে এক দুই এবং পাঁচ, এটাই হবে অ্যান্সার। এখন দেখি তো আমাদের এক দুই পাঁচ কোথাও দেওয়া আছে কি এখানে অ্যান্সারে? না, কোথাও কিন্তু এক দুই পাঁচটা দেওয়া নাই। তাহলে এক দুই পাঁচ দেওয়া নাই, কিন্তু খেয়াল করেন এই যে এক দুই পাঁচের পরিবর্তে আমরা পি লিখতে পারি, যেহেতু এক দুই পাঁচের মান এখানে পি দেওয়া, সো আমরা এটার পরিবর্তে পি লিখতে পারি। কাজে অ্যান্সার এটা কি আসবে বলেন তো? অ্যান্সারে কিন্তু এই যে ক নাম্বারটা আসবে। এবার তারপরে আমরা চুরাশি নাম্বারের এটা দেখি, এটা কিন্তু আসলে মানসিক দক্ষতা থেকে এসেছিল, যদিও আমি একই ভিডিওতে সমাধান করে দিচ্ছি। এখানে দেখেন যে কোনো একটা বস্তু আছে যেটা হলো ছয় কেজি এবং মূল বিন্দু থেকে তাদের ডিস্টেন্স হলো কত? ছয় মিটার। একইভাবে এটা যদি মূল মধ্যখানের বিন্দু হয়, এদিকে একটা ডিস্টেন্স থাকবে, এখানে এখানে আছে কত? চার কেজি। এখন প্রশ্ন হলো যে এই যে ডিস্টেন্সটা যে এখানে মানে এটার মান কিন্তু আমরা জানি না, তাই না? তো এটা খুব সহজ, আপনি এই দিককার দূরত্ব আর ওজন গুণ করেন, একইভাবে এই দিককার আর দূরত্ব আর ওজন কী করবেন? গুণ করবেন। তাহলে এই দিকের দূরত্ব আর ওজন যদি গুণ করি, ছয় ছয় গুণ করলে কী হবে? ছত্রিশ হবে। একইভাবে এই দিককার দূরত্ব, আমি এই দিকের দূরত্ব এটুকু আমি এক্স ধরে নিচ্ছি, এক্স আর এটা হলো চার, তাহলে অপর পাশে পাবো এক্স গুণন ফোর, এরকম পাবো। এই দুটো সবসময় কী হওয়ার কথা? সমান হওয়ার কথা, যেহেতু এটা মাঝখানে।
তাহলে সেই ক্ষেত্রে এক্সের মান কী হবে? এক্স সমান সমান ছত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার নং ছত্রিশ, সুতরাং এটার অ্যান্সার হবে কত? এই যে নয় মিটার। তো এই ধরনের অঙ্ক থাকলেই মনে রাখবেন যে দুইটা পার্টের দূরত্ব এবং ওজন যেটা তা থাকে গুণ হয়, অপরপক্ষে তাহলে ওজন এবং দূরত্ব গুণ হবে, তো সেক্ষেত্রে দূরত্বটা কিন্তু আমরা বের করে নিয়ে আসতে পারবো। এরপরে ছিয়াশি নাম্বারটা, ছিয়াশি নাম্বারটা নিয়ে একটু ডিফারেন্ট ওয়েতে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আমরা যদি খেয়াল করি K X square plus three X plus four রাশিটি পূর্ণবর্গ হবে, তার মানে এটা পূর্ণবর্গ হবে। কখন পূর্ণবর্গ হবে, কে এর মান কোনটা বসালে পূর্ণবর্গ হবে সেটা আমাদেরকে বের করতে হবে। K X square plus three X plus four, এটা বিভিন্নভাবে করা যায়। হ্যাঁ, তো আমি একটা সিম্পল ওয়েতে করে দেওয়ার চেষ্টা করি, যদিও এটা ব্যতিক্রম একটা নিয়ম। সেটা হলো, তার আগে বলে নিই পূর্ণবর্গ বলতে কী বোঝায়। পূর্ণবর্গ বলতে বোঝায় যেমন পঁচিশ, এটাকে কিন্তু আমরা পাঁচ স্কোয়ার এভাবে প্রকাশ করতে পারি। আবার ধরেন A square plus two A B plus B square, এটা থাকলে এটাকে আমরা A plus B whole square আকারে লিখতে পারি। সো যে রাশিকে আমরা হোল স্কোয়ার আকারে লিখতে পারি সেটা হচ্ছে পূর্ণবর্গ রাশি। তাহলে এটাকে হোল স্কোয়ার আকারে কীভাবে লিখতে পারি? তো যদি এখানে কে এর মান কত বসালে সেটা হোল স্কোয়ার আকারে প্রকাশ করতে পারবো সেটা আমাদের দেখার বিষয়। তো এটা আমরা যদি এটাকে বি মনে করি ধরেন, তাহলে লাস্টে তো বি স্কোয়ার লাগে সূত্র অনুসারে, এই যে দেখেন, প্লাস এইখানে কি লাগে টু এ, তারপরে বি লাগে, বি তো অলরেডি আমি পাইছি এই যে লাস্টেরটা। এখন টু এ ভালোভাবে খেয়াল করেন, এখানে টু এ লাগবে আমাদের, এ আমরা কি নেব? এখন এইখানে দেখেন অলরেডি কিন্তু টু ইন্টু টু চলে আসছে, তাই না? আমাদের আসতে হবে কি, আমাদের কিন্তু থ্রি এক্স আসতে হবে, টোটাল কি আসতে হবে থ্রি এক্স। তো আমি যদি থ্রি এক্স লিখি, খেয়াল করেন আমি যদি থ্রি এক্স লিখি তাহলে কি হলো, তাহলে এক্সটা কিন্তু দুইটা দুই বেড়ে গেল, দুই দুগুণা চার বেড়ে গেল। তো আমি একটা কি করতে পারি, এই এটাকে আবার আমি ফোর দিতে পারি। এতে করে কি লাভ হলো, লাভ হলো দেখেন যে আপনি যদি এই দুই এই দুই দিয়ে এই চারকে কাটেন তাহলে দুই থাকবে, ওই দুই দিয়ে যদি আবার উপরেরটা কাটেন তাহলে একদম ফাইনালি আপনি কিন্তু থ্রি এক্স থাকবে। কিন্তু আপনার লাভ হইলো কি, লাভ হলো এই থ্রি এক্স বাই ফোর এটাকে আপনি এ আকারে প্রকাশ করতে পারলেন। সো প্রথমে আমরা জানি সূত্র অনুসারে প্রথমে এ স্কোয়ার হয়, তাহলে আমরা থ্রি এক্স বাই ফোর এর উপর স্কোয়ার দিতে পারি। এখন আমরা দেখি তো কতটুকু ডাকটা মিলল। আমরা দিছি এ স্কোয়ার, সুতরাং এক্স এক্স স্কোয়ার মিলে যাবে, okay fine. Two A B, তো আমরা দেখি এখানে দুই দুগুণা চার, চারকে চার দিয়ে ভাগ করলে কিছুই থাকবে না এখানে, সো শুধু থ্রি এক্স থাকবে, এখানে ফোর, পুরোপুরি মিলে গেছে। সো এটাকে আমরা কিন্তু three by four X plus two whole square পূর্ণবর্গ আকারে কিন্তু প্রকাশ করতে পারলাম। তো তার মানে আমাদের এখানে যে বলছে কে, এখন এটা না যদি একটু গবেষণা করি, আমাদের এখানে আছে three by four X whole square. এখন এটাকে কীভাবে লেখা যায়, এটা অবশ্যই nine by sixteen X square এভাবে লেখা যায়। সো এক্স স্কোয়ারের সাথে কে থাকার কথা, আর এক্স স্কোয়ারের সাথে এখানে আমার কি আসলো, নাইন বাই সিক্সটিন আসলো। সো নাইন বাই সিক্সটিন কিন্তু আমার কি আসবে, অ্যান্সারে আসবে। এছাড়া আমি বলেছিলাম এটা একটু ভিন্ন ওয়েতে আপনাদের আমি একটু করে দিচ্ছি। সেটা হলো দেখেন যে এখানে যে তারা যে ইকুয়েশনটি দিছে সেটা হলো K X square plus three X plus four এরকমটা দিছে। তো এটা অবশ্যই দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ কাকে বলে? যেই সমীকরণে আপনি এই যে ঘাত দেখবেন, সর্বোচ্চ ঘাত হলো দুই, এখানে সর্বোচ্চ ঘাত কত দেওয়া? দুই দেওয়া, সুতরাং এটি কি দ্বিঘাত সমীকরণ। সো দ্বিঘাত সমীকরণের আমরা কিন্তু নিশ্চায়ক ব্যবহার করি বি স্কোয়ার, নিশ্চয়ক হিসেবে কি ব্যবহার করি বলেন তো? B square minus four AC, এটাকে কি কি হিসেবে ব্যবহার করি? নিশ্চায়ক। দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক হিসেবে আমরা B square minus four AC ব্যবহার করি। So B square minus four AC যদি জিরো থেকে বড় হয় এক ধরনের সমাধান হয়, আবার B square minus four AC যদি জিরো থেকে ছোট হয় তাহলে এক ধরনের সমাধান হয়, আবার B square minus four AC যদি জিরো সমান হয় তাহলে কিন্তু এক ধরনের সমাধান বের হয়। তবে এখানে আপনাদের মনে রাখতে হবে কোনো রাশি পূর্ণবর্গ কিনা, যদি পূর্ণবর্গ হয় তাহলে অবশ্যই B square minus four AC সমান সমান কী হবে? জিরো হবে। কোনো রাশি পূর্ণবর্গ হইতে গেলে তাহলে B square minus four AC সমান সমান কী হবে? জিরো হবে। সো এখন আমরা এই নিশ্চয় একটু একটু মিলাই। এখানে যদি আমরা এই যে আমাদের দ্বিঘাত সমীকরণটা থাকে কীভাবে, A X square plus B X plus C, এইভাবে কিন্তু থাকে, তাই না? এইভাবে আমরা ব্যবহার করি সাধারণত দ্বিঘাত সমীকরণ। সো এইখানে কিন্তু আমরা এক্স স্কোয়ারের সাথে এই যে এই যে দেখেন এই যে কি আছে, এ আছে, এখানে এক্স স্কোয়ারের সাথে কি আছে, কে আছে। সুতরাং আমাদের এখানে কিন্তু এর এর জায়গায় কি আছে, কে আছে, কিন্তু এটা একটু খেয়াল রাখতে হবে। একইভাবে একইভাবে এক্সের সাথে বি হয়, এই যে খেয়াল করেন এক্সের সাথে বি হয়, তো এক্সের সাথে এখানে থ্রি আছে, সো এখানে বির মান কিন্তু আমরা থ্রি লিখতে পারি। আবার লাস্টে বি এক্সের প্লাস পরে সি হয়, সুতরাং এই যে এটা হবে সির মান, তো সির মান হবে এখানে ফোর। এখন আমরা দেখি তো নিশ্চায়ক ছিল আমাদের কি B square minus four AC সমান সমান জিরো হওয়ার কথা যদি পূর্ণবর্গ হয়ে থাকে। সো এখন দেখেন বি স্কোয়ার মানে কি, তার মানে থ্রির উপর স্কোয়ার বিয়োগ ফোর এসি, এর মান কত এখানে কে, তাহলে আমি এখানে কে দিলাম, সির মান কত, সির মান এখানে চার সমান সমান কত জিরো। তাহলে এটা এই লাইনটা আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি। এখানে হবে নাইন বিয়োগ চার চার ষোলো কে সমান সমান জিরো। তো পরবর্তী লাইন আমি করতেছি, তো এখানে করে দিচ্ছি আমি পরবর্তী লাইন, সেটা হচ্ছে তাহলে আমরা নাইন সমান সমান সিক্স কে, অর্থাৎ আমরা এখানে সিক্সটিন কে ওই পাশে নিয়ে গেলে তাহলে এরকম লিখতে পারি। সো আমরা যদি কে এর মান বের করি এখান থেকে সিক্সটিন কে সমান সমান কত নাইন, অতএব কে সমান সমান কি হবে নাইন বাই সিক্সটিন, এরকমটা কিন্তু হবে। সো আমি একটা প্রচলিত মেথডেও আপনাকে দেখাই দিলাম এখানে যে আপনি কিভাবে করতে পারেন, আর নর্মালি আমরা যেটা অভ্যস্ত না B square minus four AC দিয়ে করা, সেটা দিয়েও করে দিলাম, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার হবে যে দেখেন যে নাইন বাই সিক্সটিন, এটা কিন্তু হবে আমাদের সঠিক অ্যান্সার। এরপরে একানব্বই নাম্বারে মনে হয় আমাদের একটা ম্যাথ এসেছে, এই যে দেখেন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি থাকবে? এইটা একদমই সহজ। আজকের ক্লাসে যদিও আমরা এটাতেই শেষ করব, আমরা আর একটা পর্ব করবো ইনশাল্লাহ। বলা আছে একটা চৌবাচ্চার, খেয়াল করেন বন্ধুরা, একটা চৌবাচ্চার দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত দেওয়া? দৈর্ঘ্য হলো তিন মিটার, তারপরে প্রস্থ প্রস্থ চার মিটার এবং চৌবাচ্চার উচ্চতা উচ্চতা কত? পাঁচ মিটার। সো একটা চৌবাচ্চার কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমরা জেনে গেলাম। চৌবাচ্চা মানে যেখানে আমরা পানি রাখি, তাই না? এরকম থাকতে পারে, ধরেন এটা একটা চৌবাচ্চা, এর ভিতরে মনে করেন পানি আছে, এই টাইপের পানি আছে। তো এটার দৈর্ঘ্য কত, এটার উচ্চতা কত, আবার এই যে প্রস্থ কত, একদিক থেকে আর একদিকে প্রস্থ কত, এরকম। তো আমরা যদি কোনো রাশি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাই, তিনটা ডাইমেনশন পাই, তখন কিন্তু সেটার আমরা আয়তন বের করতে পারি। সো এই চৌবাচ্চার আয়তন হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে তিন গুণন চার গুণন পাঁচ, তাই না? এটা হবে তার কত আয়তন হবে। তাহলে চার পাঁচা কুড়ি, তিন বিশং ষাট, তাহলে এই ষাট, তখন কিন্তু ঘনমিটার লিখতে হবে আমাদের, ষাট ঘন ঘনমিটার হবে আয়তন, চৌবাচ্চাটার আয়তন। এখন ষাট ঘনমিটার আপনাকে কিন্তু বুঝতে হবে, এখানে ধরেন আপনি স্কেলটা যদি ধরেন যে এক মিটার যদি এদিকে থাকে, এক মিটার যদি উপরে থাকে, এক মিটার এরকম যদি থাকে, আবার এদিকে যদি এক মিটার হয়, আবার এইভাবে প্রস্থ দিক দিয়ে যদি এক মিটার হয় চৌবাচ্চাটা, তাহলে পানি কতটুকু ধরতে পারে? চতুর্দিকে যদি এক মিটার এক মিটার করে একটা ঘনবস্তু তৈরি করি, তাহলে কতটুকু পানি ধরতে পারে একটা অনুমান করেন তো। এইরকম হইলে কিন্তু এক হাজার লিটার পানি ধরবে, এক হাজার লিটার। হ্যাঁ, আমরা যে দোকান থেকে পানি কিনে খাই না, ছোটো একটা বোতল বোতল থাকে, তো আপনি চিন্তা করেন এক মিটার কতটুকু, এই যে আমাদের যে স্কেলগুলো থাকে তিরিশ সেন্টিমিটার থাকে, তাই না? আরও তিরিশ ধরেন, তাহলে কত হলো ষাট, আরও তিরিশ ধরেন কত হলো নব্বই, আরও দশ ধরেন, তার মানে কি যে এক মিটার কিন্তু আসলে অনেকটুকু লম্বা যদি আপনি অনুমান করেন। তাহলে সেই এক মিটার আবার উপরের দিকেও হবে, তাই না? আবার এক মিটার এই প্রশস্তও হবে এক মিটার। সো চৌবাচ্চাটা কিন্তু এক মিটার এক মিটার করে দিলেও কিন্তু বড় একটা চৌবাচ্চা হবে। সো সেখানে কিন্তু মনে রাখার জন্য বলতেছি যে এক লিটার পানি ধরবে না, অনেক পানি লাগবে কিন্তু এরকম যদি হয়। তো এটা কিন্তু একশো মিটার বা একশো লিটারও ধরবে না, আরও বেশি ধরবে। তো আপনি একটু কষ্ট করে মনে রাখবেন যে এক হাজার এক ঘন এক ঘনমিটার আয়তন হলে তাহলে এক হাজার লিটার পানি ধরে। সো আমরা যদি বলি এক ঘন মিটার যদি থাকে, সেক্ষেত্রে পানি ধরবে হলো এক হাজার লিটার। সো এখানে আমাদের চৌবাচ্চার আয়তন কত ঘন ই হয়েছে, যে ষাট হয়েছে কিন্তু, তাই না? তাহলে এখানে আমরা লিখতে পারি ষাট ঘন মিটারে, তাহলে আরও বেশি হবে, তাহলে ষাট দিয়ে গুণন হবে এক হাজারকে, এত লিটার হবে। সো এখানে ছয় দিয়ে চারটা শূন্য হবে, এত লিটার হবে। সো এখানে বেসিক্যালি এই ম্যাথটাকে আপনি মনে রাখবেন যে এক ঘন মিটার একটা চৌবাচ্চা মানে আসলে কতটুকু হতে পারে। সো এক ঘন মিটার চৌবাচ্চায় কতটুকু পানি ধরতে পারে। সো আমাদের এখানে আয়তন হলো ষাট ঘন মিটার, তাহলে ষাট ঘন মিটারে কত লিটার পানি ধরতে পারে, এভাবে একটু মানে একটু ব্রেন খাটাতে হবে আর কি। সো এটার অ্যান্সার কিন্তু দেখেন এই যে ছয় দিয়ে চারটা শূন্য হবে। তো আপনারা জানেন যে ভিডিও ডিউরেশন বড় হলে ক্লাসগুলো করতে বিরক্ত লাগতে পারে, যে কারণে আমি পার্ট বাই পার্ট করে থাকি। এছাড়াও বিসিএস এর মেন্টাল অ্যাবিলিটি বলেন সেগুলো আলাদা করেছি, ম্যাথ আলাদা করেছি, ইংলিশ আলাদা করেছি। কিন্তু এই স্পেশাল বিসিএস যেহেতু এখানে ম্যাথ কম ছিল, তারপর হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি কম ছিল, যে কারণে আমি এক ভিডিওতেই করে দিচ্ছি। তো সবাই আশা করতেছি বুঝেছেন, না বুঝলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।